হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটা সিরিজ বানাচ্ছি ভিডিও এডিটিং নিয়ে। ভিডিও এডিটিংয়ের জন্য ব্যবহার করছি Adobe Premiere Pro। আপনারা সবাই ভিডিও এডিটিং সম্পর্কে জানেন, সবাই হাতে হাতে এখন স্মার্টফোন, সবাই কোনো না কোনো ভিডিও স্ক্রল করেন, প্রতিনিয়ত ভিডিও দেখেন। এখন বর্তমানে ভিডিওর যুগ, তো সবাই প্রফেশনালভাবে করেন বা নিজের প্রয়োজনে করেন, অবশ্যই ভিডিও এডিটিংটা খুবই দরকার। অনেকে ফোনের মাধ্যমে ভিডিও এডিটিং করেন, আমরা Adobe Premiere Pro মাধ্যমে আমরা ভিডিও এডিটিং দেখাবো। প্রথম অবস্থায় আমরা বেসিক জিনিসগুলো দেখাবো, এরপর ধাপে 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 শিখতে থাকবো আমরা। আমিও খুব একটা এক্সপার্ট তা নয়, আমিও শিখতেছি, আপনাদেরকে নিয়ে শিখব। ভিডিও এডিটিং শেখা খুবই দরকার, কারণ আপনি যদি একজন ভালো ভিডিও এডিটর হয়ে থাকেন, আপনার কাছে যে কোনো ফুটেজ আসুক না কেন, আপনি সেটা খুব সুন্দরভাবে গল্প সাজিয়ে একটা আকর্ষণীয় ভিডিও তৈরি করতে পারেন। আর আপনি যদি ভালো ভিডিও এডিটর না হন বা আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে ভিডিও এডিটের ওপর, সেক্ষেত্রে আপনার কাছে যত ভালো ভালো ফুটেজ আসুক না কেন সেগুলো দেখা যাবে নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই ভিডিও এডিটিং শেখা দরকার। আমরা প্রথমেই জানবো যে ভিডিও এডিটিংটা কী। ভিডিও এডিটিং হচ্ছে আপনার কাছে বিভিন্ন ধরনের ফুটেজ আছে, এই ফুটেজগুলোকে কাটছাট করে সুন্দরভাবে সাজিয়ে অডিও এডিটিং করার মাধ্যমে আপনি সুন্দর একটা গল্প তৈরি করতে পারেন। এভাবে করে একটা ভিডিও তৈরি হয়। বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। অলরাইট, প্রথমে আমরা Adobe Premiere Pro twenty twenty two ভার্সনটি ওপেন করে নিলাম। প্রথমে আমাদের welcome interface দেখাবে। আমরা যদি কোনো রিসেন্ট কোনো কাজ করে থাকি সেই কাজগুলো আমাদের এখানে শো হবে। দেন আমরা যদি কোনো প্রজেক্ট ওপেন করতে যাই সেক্ষেত্রে আমরা ওপেন প্রজেক্টে ক্লিক করব। যেহেতু আমাদের কোনো প্রজেক্ট নাই সেহেতু আমরা নতুন একটা প্রজেক্ট কীভাবে তৈরি করব সেটা আমরা দেখব। তাই আমরা চলে যাব নিউ প্রজেক্টে, এখানে ক্লিক করব। দেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে আমরা একটা নাম দিয়ে দিব, my first project. এরপর আমরা লোকেশনটা সিলেক্ট করে দিব, ব্রাউজে ক্লিক করব। দেন আমাদের লোকেশনটা কোথায় হবে আমরা এখানে সেট করে দিতে পারবো। আমরা এখানে একটা ফাইল তৈরি করে রাখছি। এখানে আমরা বেশ কিছু ফাইল আমরা সেট করে রাখছি। যেমন আমাদের মিডিয়া ফাইল আমরা যদি যাই সেক্ষেত্রে এখানে আমাদের ভিডিও, ফটো এবং অডিও কোনটা কোন জায়গায় থাকবে আমরা আলাদা আলাদাভাবে সেট করে রাখবো, যাতে আমাদের পরবর্তীতে এডিট করতে বা আমাদের ফাইল সংগ্রহ করতে খুব ইজি হয়। দেন আমরা যদি কোনো এক্সপোর্ট করি সেক্ষেত্রে এক্সপোর্ট ফাইলে রাখবো। আমরা যখন ফাইনাল এক্সপোর্ট করবো সেক্ষেত্রে আমাদের ফাইনাল এক্সপোর্টটা সিলেক্ট করে রাখতে হবে। দেন আমরা সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা জেনারেল অপশনগুলো দেখব। এখানে তিনটে অপশন আমরা দেখতে পাবো।
প্রথমটা হচ্ছে জেনারেল, এরপরটা হচ্ছে স্ক্র্যাচ ডিস্ক এবং ইঞ্জিন সেটিং। প্রথমে আমরা জেনারেলে এখানে রেন্ডার দেখতে পাবো। আমাদের কোনো প্রজেক্ট এডিট করার পরে যখন আমাদের রেন্ডার দেওয়ার প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমাদের জিপিইউ সিলেক্ট করে দিতে হবে। এখানে আমাদের দুইটা অপশন আমরা দেখতে পাবো, একটা হলো Mercury playback engine G P U acceleration, OpenCL. আপনার যদি জিপিইউ থেকে থাকে সেক্ষেত্রে ওপেনসিএল বা কিউডা কোড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এটা সিলেক্ট করে দিবেন। আমার কম্পিউটারে যেহেতু জিপিইউ নাই সেক্ষেত্রে আমরা সফটওয়্যার অনলি এটা সিলেক্ট করে দিব, Mercury playback engine software only এটা আমরা সিলেক্ট করে দেবো যদি আপনার কাছে জিপিইউ না থাকে। এরপরে আমরা ভিডিওতে চলে যাব। এখানে ভিডিও ফরম্যাটটা কোন ফরম্যাটে হবে সেটা আমরা এখানে সিলেক্ট করে দিতে পারবো। এখানে ফিট ফ্রেমে আপনি দিতে পারেন, আমরা এটা একটু ঝামেলা, আমরা টাইম করে রেখে দিচ্ছি। বাকি সবগুলো যা আছে তা থাকবে, আমরা এখানে আর বেশ কিছু নাড়াচাড়া করব না। আমরা স্ক্র্যাচ ডিস্কে চলে যাব। এখানে আমাদের বেশ কিছু অপশন বোঝানো আছে, যেমন এখানে সেম অ্যাজ এ প্রজেক্ট, আমরা যেই প্রজেক্টটা নিয়ে কাজ করব এই প্রজেক্টটা যে ফাইলে সেট করা আছে আমরা চাইলে স্ক্র্যাচ ডিস্কটাও আমরা ওইখানে সেভ করতে পারি। আচ্ছা, স্ক্র্যাচ ডিস্কটা হচ্ছে যে আমরা যখন কোনো প্রজেক্ট রান করব সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কিছু ফাইল জেনারেটেড হবে, এই ফাইলটা আমরা কোথায় রাখবো সেটা চাইলে আমরা যে প্রজেক্টটা যে ফাইলটা নিয়ে আমরা কাজ করব ওখানে আমরা সেভ করতে পারি, অথবা আপনার যদি দুইটা হার্ড ডিস্ক থাকে সেক্ষেত্রে আপনি অন্য একটা হার্ড ডিস্কে আপনার স্ক্র্যাচ ডিস্কের যে ফাইলগুলো আছে, যেমন ভিডিও, অডিও, প্রিভিয়াস, এরপরে আপনার যে কোনো ফাইল আপনি চাইলে আরেকটা ডিস্কে আপনি সেভ করতে পারেন। সেক্ষেত্রে আপনি এখানে যেয়ে আপনার ফাইলটা সেট করে দিতে পারবেন। এরপরে আমরা দেখব ইনজেস্ট সেটিং। ইনজেস্ট সেটিং হচ্ছে যে আপনি যখন ফোর কে রেজুলেশনের কোনো ভিডিও এডিট করতে যাবেন সেক্ষেত্রে যদি আপনার কম্পিউটারের কনফিগারেশন যদি একটু লো হয় সেক্ষেত্রে দেখা গেছে আপনি ভালো মতো এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কিছু প্রক্সি ফাইল তৈরি করতে হয় যাতে আমাদের ফোর কে ভিডিওটা একটু রেজুলেশন কমে যায় এবং আমরা খুব ইজিলি এডিট করতে পারি। এই জন্য ইনজেস্ট সেটিংটা করা লাগে। এই বিষয়টা আমরা যখন ফোর কে ভিডিও এডিট করব তখন আমরা এই বিষয়টা নিয়ে আর বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে এটা এরকম রেখে দিচ্ছি। ওকে, এরপরে আমরা এখানে ওকে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। ওকে, আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। খুব একটা জটিল মনে হলো, আমরা আস্তে আস্তে সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আসলে অ্যাডোবি কোম্পানি এই ধরনের একটু ঝামেলা টাইপের সফটওয়্যার বানায়, আমাদের কিছু করার নাই। তবে আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি আসলে আমাদের এটা জটিল মনে হবে না। তো দেন আমরা প্রথমে যদি যাই, এখানে আমরা কিছু মেনু দেখতে পাবো, ফাইল, এডিট, ক্লিপ, সিকোয়েন্স, এখানে কিছু মেনু আমরা দেখতে পাবো। এবং এখানে আমরা কিছু Workspace দেখতে পাবো। এখানে আমরা যখন এডিট করব তখন আমরা এখানে এডিটে চলে যাব, যখন আমরা কালার কারেকশন নিয়ে কাজ করব তখন আমরা কালারে চলে যাব, যখন অডিও নিয়ে কাজ করব তখন অডিওতে চলে যাব, ইফেক্টে চলে যেতে পারি। তো এগুলা জাস্ট এক একটা কাজের জন্য এক একটা Workspace তৈরি করা, জাস্ট এগুলো কিছু না। আপনি চাইলে এডিটিংয়ে রেখে আপনি সব কাজগুলো করতে পারবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না। জাস্ট এখানে আপনার কয়েকটা Workspace তৈরি করে দিয়েছে, জাস্ট এক একটা কাজের জন্য এক একটা Workspace বোঝানোর জন্য। আপনার যদি কোনো একটা জিনিস এলোমেলো হয়ে যায়, সাপোজ আপনার এখানে সোর্স মনিটর যদি না থাকে, সাপোজ আমি এটা ডিলিট করে দিলাম, আপনার প্রোগ্রাম মনিটর যদি না থাকে আপনি ডিলিট, আমি ডিলিট করে দিলাম, দেন আমার যদি কোনো কিছু এলোমেলো হয়ে যায় আমরা আবার এক ক্লিকের মাধ্যমে এটা ঠিক করতে পারবো। সেক্ষেত্রে আমরা চলে যাব উইন্ডো মেনুতে, এখানে যাওয়ার পর ওয়ার্ক স্পেসে যাব, এখান থেকে রিসেট সেভ লেআউটে চলে যাব, আবার আমাদের আগের মতো হয়ে যাবে। তো এটা নিয়ে আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো জায়গায় কাজটা করতে পারবেন। তো প্রথমে আমাদের আছে লার্নিং। লার্নিং আপনি কোথায় কি করবেন সেটা আপনাকে এখানে জাস্ট দেখাবে। আমরা যেহেতু শিখছি বা আমি শেখাচ্ছি সেক্ষেত্রে আমাদের লার্নিংয়ে যাব না, আমরা এডিটিংয়ে যাব। তো প্রথমে আমরা এই ধরনের একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। তো আমাদের সর্বপ্রথম ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম আমাদের ফাইল জেন ফাইল ইনপুট করতে হবে। তো ফাইল ইনপুট করার জন্য আমাদের এখানে চলে যেতে হবে। এখানে আমরা চাইলে ড্র্যাগ করে আনি ফাইলটা রাখতে পারবো, বা আমরা ডাবল ক্লিক করলে আমাদের ফাইলে চলে যাবে। এখান থেকে আমরা মিডিয়া ফাইলে চলে যাব, দেন আমরা ভিডিও ফাইলে চলে যাব। এখান থেকে যে ভিডিওগুলো আছে এগুলো আমরা সিলেক্ট করে নেব, দেন আমরা ওপেনে ক্লিক করব, আমাদের ভিডিওগুলো এখানে ইনপুট হয়ে যাবে। আমরা আরেকভাবে ইনপুট করতে পারি, সেক্ষেত্রে আমরা ড্র্যাগ করে এনে আমরা এখানে ছেড়ে দিতে পারি। আমাদের এই ফাইলগুলো আমরা ডিলিট করে দেবো, ডিলিট বাটন প্রেস করলে ডিলিট হয়ে যাবে। দেন আমরা ফাইলে চলে যাব, এখান থেকে আমাদের ফাইলটা আমরা নিয়ে আসব। এখানে ভিডিওটা আমরা সিলেক্ট করে জাস্ট আমরা এখানে ছেড়ে দেব, আমাদের ফাইলটা ইনপুট হয়ে যাবে। চাইলে এখানে আপনি ফোল্ডার তৈরি করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি রাইট বাটন ক্লিক করে এখানে নিউ বিনে চলে যাবেন। এখান থেকে আপনি ফাইল তৈরি করে রাখতে পারবেন, যেমন ভিডিও। দেন আমাদের ভিডিওগুলো আমরা এই ফাইলের মধ্যে আমরা রাখতে পারি। এই ফাইলের মধ্যে ক্লিক করলে আমাদের ভিডিওগুলো দেখা যাবে। এরপর আমরা চাইলে আমাদের যে প্রজেক্টটা আছে এখানে আমাদের অনেক কিছু প্রয়োজন না হইতে পারে, যেমন আমাদের এখানে অনেক কিছু প্রয়োজন না হলে আমরা এখান থেকে এটা ডিলিট করে দিতে পারবো। ওকে, আমাদের এগুলো প্রয়োজন নেই। আমরা জাস্ট একটা সলিড ইন্টারফেস রাখার চেষ্টা করছি, আমাদের যাতে আমি আমরা যেহেতু সহজভাবে বোঝার চেষ্টা করব সেহেতু আমরা অনেক কিছু ক্লিন করে রাখবো। এখানে আমাদের এখানে এফেক্টের প্রয়োজন আছে, আমরা এফেক্ট রেখে দিব এবং এটার প্রয়োজন আমরা এটা ক্লোজ করে দিব। মিডিয়া ব্রাউজার এটা থাক। এখন আমরা চাইলে এটাকে আমরা ধরে এখানে আমি ছেড়ে দিতে পারবো। আমাদের একটু নেভিগেট করে নিব।
ওকে, এভাবে করে নেব। দেন আমাদের খুব সহজে আমরা আমাদের ফাইলগুলোকে আমরা সিলেক্ট করতে পারবো। এখন এখানে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো তো আমাদের থাম্বনেলটা দেখা যাচ্ছে, আমরা চাইলে এটাকে লিস্ট করে রাখতে পারবো। সেক্ষেত্রে আমরা এখানে চলে যাব, এখানে চাইলে আমরা এটা লিস্ট করতে পারবো, বা এখানে ক্লিক করলে আমাদের জাস্ট লিস্টটা দেখা যাবে। তো আপনাদের যেরকম ইচ্ছা ওইরকম রাখতে পারেন। আমরা অনেক সময় দেখে যাই এডিটিং করার জন্য দ্রুত খোঁজার জন্য আমরা থাম্বনেলটা শো করে রাখতে পারি। সেক্ষেত্রে জাস্ট আমরা এখানে ক্লিক করবো, এটা থাম্বনেলটা দেখা যাবে। আচ্ছা, আমরা এখন এরকম করে রাখতেছি। এরপরে আমরা যদি কোনো একটা ভিডিওকে যদি ডাবল ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটা প্রথমে একটা প্রজেক্ট হিসাবে দেখা যাবে, এটা হলো সোর্স মনিটর হিসাবে দেখা যাবে। এখানে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে বলার চেষ্টা করতেছি। তো প্রথমে আমরা যখন মনে করেন কোনো একটা ভিডিও আমার কতটুকু দরকার, বা প্রথমে আমি বোঝার জন্য আমরা কোনো একটা ভিডিওর উপরে জাস্ট কার্সারটাকে হালকা করে মুভ করব। এখানে জাস্ট আমরা কার্সারটা রেখে জাস্ট I press করব এবং আউট পয়েন্টটা সেট করার জন্য আমরা এখানে কার্সারটা রেখে জাস্ট ও প্রেস করব। দেন আমরা এখানে আমাদের ইন পয়েন্ট এবং আউট পয়েন্ট সেট হয়ে যাবে। দেন আমরা ড্র্যাগ করে ধরে আমাদের যে Timeline এখানে নিয়ে ছেড়ে দেব। তো এভাবে করলে ভিডিওর এফপিএস অনুযায়ী একটি সিকোয়েন্স তৈরি হয়ে যাবে। তাহলে এভাবে সিকোয়েন্স তৈরি করতে পারি, অথবা আমরা চাইলে ম্যানুয়ালি নতুন একটা সিকোয়েন্স তৈরি করতে পারি। তো নতুন একটা সিকোয়েন্স তৈরি করার জন্য আমরা এগুলো ক্লোজ করে দেব। ওকে, আমরা এখানে রাইট বাটন ক্লিক করলে আমরা নিউ আইটেম দেখতে পাবো। এখানে সিকোয়েন্স আমাদের একটা এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা ডিজিটাল এসএলআর এখানে চলে যাব। দেন এখানে হাজার আশির একটা অপশন আমরা দেখতে পাবো। এখানে ক্লিক করলে আমাদের মনে করেন আমি এখান থেকে ডিএসএলআর হাজার আশি টোয়েন্টি ফাইভ এফপিএস এর এই সিকোয়েন্সটা সিলেক্ট করলাম। দেন ওকে করে নেবো, আমাদের একটা সিকোয়েন্স তৈরি হয়ে গেল। এখন আমরা জাস্ট এই ভিডিওটা ড্র্যাগ করে ধরে এখানে Timeline এনে ছেড়ে দিব। দেন আমাদের একটা ওয়ার্নিং দেখাবে, this clip does not match the sequence setting. আমরা যে সিকোয়েন্সটা নিলাম ওই সিকোয়েন্সের সাথে আমার ভিডিওটা ম্যাচ করতেছে না। Change sequence to match the clip settings. এবং ক্লিপের সেটিংস হচ্ছে যে থার্টি এফপিএস, আর আমি নিলাম টোয়েন্টি ফাইভ এফপিএস। এখন এখানে চাইলে আমাদের যে টোয়েন্টি ফাইভ এফপিএস ওখানে আমি রেখে দিতে পারি, অথবা আমি চাইলে ভিডিওর যে সিকোয়েন্স আছে ওই অনুযায়ী রেখে দিতে পারি। এখানে আমরা যদি ভিডিওর যে সিকোয়েন্স সেটা যদি আমরা রেখে দিই তাহলে আমাদের প্রবলেম হতে পারে। অনেক ভিডিও আছে এক এক রকম এফপিএস এ তৈরি শ্যুট করা, সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি ভিডিওর এফপিএস আমরা যদি ভিডিওর সিকোয়েন্সটা এখানে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় আমাদের প্রতিটা ভিডিওর সাথে মিলবে না। সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি সিকোয়েন্স তৈরি করে নিই যাতে আমাদের প্রতিটা ভিডিও একই সিকোয়েন্সে একই সেটিংয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কিপ এক্সিস্টিং সেটিং এটা ক্লিক করব। এখন আমরা যদি এখানে সিকোয়েন্স সেটিংয়ে চলে যাই, এখানে আমরা দেখব আমরা আমরা যে সিকোয়েন্সটা নিলাম টোয়েন্টি ফাইভ এফপিএস এর হাজার আশি পি ফ্রেম রেটের, আমাদের ভিডিওটা থার্টি এফপিএস এর হলো, আমাদের সিকোয়েন্স অনুযায়ী এটা তৈরি হয়ে গেল। দেন আমরা এখানে এটা যদি ক্লিক করি সেক্ষেত্রে আমাদের এখানে একটা মনিটর ওপেন হবে, এখানে একটা মনিটর ওপেন হবে। তো আমাদের এই দুইটা মনিটর দেওয়ার কারণ কি? এই দুইটা মনিটর দেওয়ার কারণ হলো এটা হলো আমাদের সোর্স, এটা হলো যে প্রোগ্রাম। সোর্স হচ্ছে যে আমরা এখানে যেই ফুটেজগুলো নিলাম এই ফুটেজগুলো এখানে প্রিভিউ দেখতে পারবো। এখানে যেমন আমরা in point out point set করতে পারছি, এখানেও আমরা in point out point set করতে পারবো। এখন আমাদের এই ফুটেজ থেকে যদি কোনো ক্লিপের দরকার হয় সেক্ষেত্রে আমরা মাউসটা এখানে রেখে এখানে একটা ইন পয়েন্ট সেট করে দিব, যার কারণে আমরা এই থার্ড ব্র্যাকেটে ক্লিক করব। যেমন এখানে আই দেখা যাচ্ছে এবং এখানে যদি আমি এ পর্যন্ত লাগে সেক্ষেত্রে এখানে ক্লিক করে আমরা জাস্ট এখানে ক্লিক করব, ও প্রেস করব বা এখানে ক্লিক করলে আমাদের আউট পয়েন্টটা সেট হবে। এবং এখানে আমি চাইলে এখানে দুটো অপশন দেওয়া আছে, একটা হচ্ছে অডিও, একটা হচ্ছে ভিডিও। আমি যদি শুধু ভিডিও আনতে চাই সেক্ষেত্রে এখানে ক্লিক করব, আমাদের এখানে শুধু ভিডিওটা আসবে। দেন আমরা যদি শুধু অডিওটা আনতে চাই, অনেক ভিডিওর ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু অডিওটার প্রয়োজন আছে, সেক্ষেত্রে জাস্ট আমরা এখান থেকে অডিওটা আনতে পারবো। এখন ভিডিও অডিও দুটোটা একসাথে আনতে গেলে আমাদের অবশ্যই এখান থেকে ড্র্যাগ করতে হবে। এখান থেকে আমি যদি ড্র্যাগ করি সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছে আমাদের অডিও এবং ভিডিও দুইটা একসাথে চলে আসছে। তো বুঝতে পারছেন যে এটা কিভাবে ব্যবহার করবেন। আমাদের সোর্স মনিটর হচ্ছে যে আমাদের ফুটেজগুলোর প্রিভিউ আমরা এখানে দেখতে পাবো, আর এটা হচ্ছে যে আমরা আউটপুটটা দেখতে পাবো, যে আমরা যে এডিটগুলো করতেছি সেই এডিটগুলো আমরা প্রোগ্রাম মনিটরে দেখতে পাবো। ওকে, আমরা এখন একটু ভিডিও এডিট করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা এখানে এটাকে ডিলিট করে দিচ্ছি। দেন আমাদের ইন পয়েন্টটা এখান থেকে সেট করলাম। ওকে, দেন আমরা আউট পয়েন্টটা এখান থেকে সেট করে দিলাম। আমরা এখান থেকে অডিও ভিডিও দুটোটা নিয়ে আসলাম, কিপ এক্সিস্টিং সেটিং। এখন আমরা যদি এই ভিডিওটা প্লে করতে যাই সেক্ষেত্রে আমরা স্পেস বার প্রেস করব, ভিডিও, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটা প্লে হবে। এখন আমরা যেহেতু এই Timeline কাজ করতেছি, Timeline টা আমার একটু বড় দরকার, সেক্ষেত্রে আমরা এটাকে একটু একটু প্রসারিত করে নেব এদিকে। ওকে, আমাদের এটা যেহেতু যেহেতু খুব একটা দরকার নেই সেহেতু আমরা এটাকে একটু ক্লোজ করে দিতে পারি। আমরা সোর্স মনিটর যেহেতু আমাদের বেশি প্রয়োজন, আমরা একটু কাস্টমাইজ করে নিতে পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। ওকে, তাহলে আমাদের Timeline টা একটু বড় হয়ে গেল। এভাবে করে আপনি কাস্টমাইজ আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যেখানে যেটা প্রয়োজন সেটা সেখানে রাখতে পারেন। এখন আমরা ছোট করে একটা ভিডিও এডিটিং করার চেষ্টা করব। আমরা পরবর্তীতে বড় বড় প্রজেক্ট এডিট করে দেখাবো। জাস্ট আমরা জাস্ট বেসিক ধারণা নেওয়ার জন্য আমরা জাস্ট একটু এডিটিং করব। দেন আমরা এখানে এই আমাদের একে ডাবল ক্লিক করলে আমাদের এই ভিডিওটা ওপেন হবে। এখন আমরা এই ভিডিওটার ইন পয়েন্ট সেট করব। জাস্ট মনে করেন আমি এখান থেকে ক্লিক করে জাস্ট I press করলাম, আমার সিলেক্ট হয়ে গেল এবং আমি এতটুকু নিতে যাচ্ছি, এখানে ক্লিক করে জাস্ট ও প্রেস করলাম, আমাদের এটা আউট পয়েন্ট সেট হয়ে গেল। অথবা আপনি চাইলে এই থার্ড ব্র্যাকেটগুলো ব্যবহার করতে পারেন। ওকে, আমরা জাস্ট এখান থেকে আমরা জাস্ট এখান থেকে ভিডিওটা নিয়ে এখানে আমরা ছেড়ে দিব। আমরা একটু এদিকে নিয়ে আসতেছি। দেন এখানে আমাদের এই অংশটুকু প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা এই রেজাল্ট টুলটা নিয়ে নেব। টুলের ব্যবহার আমরা পরবর্তী ক্লাসগুলোতে দেখাবো। এখানে জাস্ট এই রেজাল্ট টুলটা ব্যবহার করতেছি। মনে করলাম যে আমার এখান থেকে বাকি অংশগুলো আমার প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করলাম। দেন এই সিলেকশন টুলটা সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করব। দেন ডিলিট বাটন প্রেস করলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। এখন সাপোজ আমরা এতটুকু ভিডিও আমরা এডিট করলাম, জাস্ট সিম্পল একটা এডিট করলাম। এখন আমরা এটাকে রেন্ডার করব। এখন রেন্ডার করার সময় আমরা চাইলে আমাদের এই এখান থেকেও অংশটুকু আমরা সিলেক্ট করে দিতে পারি, কোন অংশটুকু আমরা রেন্ডার করব। তাহলে এখান থেকে আমরা ইন পয়েন্ট সেট করে দিতে পারি, আর এখান থেকে আউট পয়েন্ট সেট করে দিতে পারি। এতটুকু চাইলে আমরা রেন্ডার করতে পারি। এখন আমরা এতটুকু রেন্ডার করবো না, আমরা পুরোটাই রেন্ডার করব। সেক্ষেত্রে আমরা টেনে এদিকে নিয়ে আসবো। এখন আমরা রেন্ডার করার জন্য ফাইল মেনুতে চলে যাব, এখান থেকে এক্সপোর্টে চলে যাব, এখান থেকে মিডিয়াতে চলে যাব। এখানে আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফরম্যাটে চলে যাব, এখান থেকে এটা সিলেক্ট করে নিব। দেন এখানে আমরা প্রিসেট সেট করব। প্রিসেট থেকে আমরা যে কোনো একটা প্রিসেট সেট করতে পারি। যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও দিব, সেক্ষেত্রে আমরা হাজার আশি পি এইচডি এটা সিলেক্ট করে নিব। এখন এখানে আমরা আউটপুটের নাম দিতে পারবো, এখানে আমরা নাম দিয়ে দিব my first video edit. এখন এটা আমরা কোথায় সেভ করব, আমাদের যে প্রজেক্ট ফাইল নিয়ে নিলাম, এখানে এক্সপোর্ট, এখানে আমরা সেভ করে দেব। এখানে এক্সপোর্ট ভিডিও এবং এক্সপোর্ট অডিও এটাকে সিলেক্ট করে রাখবো। দেন আমরা নিচে যদি অপশন দেখতে পাই, এখানে এখানে এনকোডিংয়ে এখানে আপনি হার্ডওয়্যার সফটওয়্যার সিলেক্ট করে দিতে পারেন। আপনার যদি জিপিইউ থাকে, মানে গ্রাফিক্স কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি হার্ডওয়্যার এনকোডিং এটা দিতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে সফটওয়্যার এনকোডিং এটা দিতে পারেন। দেন আমরা এখানে এখানে একটা অপশন আছে, এটাকে আমরা ওকে করে দিব। এটা আপনার ভিডিও কোয়ালিটি ভালো রাখবে, একটু সময় বেশি নিলেও। এরপরে আপনার ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি, এটা আমরা ওকে করে দিব। দেন আমরা এক্সপোর্টে ক্লিক করলে আমাদের এটা এক্সপোর্ট হওয়া শুরু হবে।
ওকে, আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। আমরা ফাইলে চলে গেলে আমরা দেখতে পাবো আমাদের এক্সপোর্ট ভিডিওটা এখানে, এই যে আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। এখন আমরা একটা নর্মাল একটা ভিডিও এডিট করে তো আপনাদেরকে দেখালামই। এখন আমরা আমরা যদি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি, যে প্রথমে আমরা এখানে কিছু ফাইল নিলাম, এখানে সোর্স মনিটর, এই ফাইলগুলোকে আমরা এখানে প্রিভিউ করতে পারবো, in point out point set করতে পারবো। দেন আমরা এখানে প্রোগ্রাম মনিটরে আমাদের প্রজেক্ট ফাইলটা আমরা দেখতে পারবো কীরকম আমরা এডিট করব। দেন আমরা এখানে Timeline দেখতে পাবো, Timeline এ আমাদের একটা সিকোয়েন্স তৈরি করতে হয়। এখানে আমরা বেশ কিছু টুল আমরা দেখতে পাবো। ও অ্যাডোবির যেমন ফটোশপ, ইলাস্ট্রেটরে অনেক অনেক টুল থাকে, সেক্ষেত্রে সেটা এখানে নাই। Adobe Premiere Pro তো খুব কম সংখ্যক টুল আছে, তো এই টুলগুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনা করব। দেন আমরা যদি আপনাকে কোনো টিপস দিতে যাই, সেক্ষেত্রে আমরা আমি যেটা করি, আমরা সোর্স মনিটরটা খুব একটা ইউজ করি না, আমি প্রোগ্রাম মনিটরটা বেশি ইউজ করি, যাতে আমার ইন্টারফেসটা খুব একটা ফ্রেশ ফ্রেশ মনে হয় আমার কাছে। আপনার যদি কোনো একটা সাপোজ সোর্স মনিটর আপনার প্রয়োজন নেই, আপনি চাইলে এটা ক্লোজ করে রাখতে পারেন, বা আপনি চাইলে এটাকে ক্লোজ করে জাস্ট এভাবে ক্লোজ করে দিতে পারেন প্রতিটা জিনিস। ওকে, আর যদি প্রয়োজন কোনো একটা জিনিস যদি প্রয়োজন, সেক্ষেত্রে আপনার উইন্ডো থেকে এখান থেকে নিয়ে আসতে পারেন। এরপরে আমরা চাইলে Timeline টা একটু বড় করতে পারি, এদিক থেকে আমরা এটাকে আরও ছোট করে দিতে পারি, এটাকে আমরা চাইলে আরও ছোট করতে পারি, এটাকে একটু বড় করতে পারি। এভাবে করে আপনার যা প্রয়োজন আপনি এখানে রাখবেন, তাছাড়া অতিরিক্ত কিছু রাখার দরকার নেই, যাতে আপনার ইন্টারফেসটা একটু ফ্রেশ থাকে, যাতে আপনার একটু জটিল মনে না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা কোনো কিছু মিসিং থাকলে পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা সেগুলো ফিল আপ করার চেষ্টা করব। আমি একটা একটা ভিডিওতে যদি আমি সব দিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাথা রাখতে খুব একটু জটিল মনে হবে। তো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। আপনারা যদি এই ইন্টারফেসটা সম্পর্কে খুব একটা নাও বুঝে থাকেন বা অল্প করে বুঝলেও আমরা ধাপে ধাপে আমরা যখন আরও প্র্যাকটিস করব, কারণ একদিনে সব বোঝা সম্ভব না, আমরা যখন আরও প্র্যাকটিস করব তখন আমরা আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।